আজকের আলোচনার বিষয়, ভারত কি বাংলাদেশে সৈন্য অভিযান করবে? কয়েকটি অতি সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে এই প্রশ্নটি উঠে এসেছে ভারত বাংলাদেশ দুদেশের মানুষের মনে, বিশেষ করে বাংলাদেশিদের মনে বেশি করে। প্রশ্নটা হলো, ভারত কি ইউনূস সরকারের পতন ঘটাতে কিংবা শেখ হাসিনাকে পুনঃস্থাপিত করতে বাংলাদেশে সৈন্য অভিযান করবে? প্রতিবেদনে এমন প্রশ্ন, অর্থাৎ যে ভারত বাংলাদেশে সৈন্য অভিযান করবে কিনা, এমন প্রশ্ন ওঠার কারণ গত এক সপ্তাহে ভারতের তিন বাহিনীর প্রধান, Chief of Defence Staff, National Security Adviser, প্রতিরক্ষামন্ত্রী, প্রধানমন্ত্রী, এরা ন্যাশনাল সিকিউরিটি বিষয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। এদের অনেকেই দেখা করেছেন রাষ্ট্রপতির সঙ্গে। শুধু এই নয়, ফোর্স মুভমেন্ট অর্থাৎ সৈন্য চলাচল যেমনটা যুদ্ধ যুদ্ধের সময় করা হয়ে থাকে, সেই সৈন্য চলাচলও শুরু হয়ে গেছে। পূর্ব সীমান্ত অর্থাৎ বাংলাদেশ সীমান্তেও নতুন করে ফোর্স ডিপ্লয়মেন্টের খবর আসছে। বেশ কিছুদিন ধরেই হাসিমারা এয়ারবেস ভারতের পুরোপুরি যুদ্ধের সাজে তৈরি। পুরো উত্তরবঙ্গ জুড়ে, এমনকি নর্থ স্টেট, নর্থ ইস্টার্ন স্টেটগুলোর মধ্যে যেখানটায় আমাদের ভারতের সৈন্য ঘাঁটি আছে, সেসব জায়গাগুলো পর্যন্ত তৈরি হয়ে রয়েছে যেন যুদ্ধ শুরু হবে। এমনকি খবর আসছে যে একেবারে পূব দিকে খুলনার কাছাকাছি, সাতক্ষীরা সাতক্ষীরার কাছাকাছি ঘোজাডাঙ্গা বর্ডারের কাছে মিলিটারি গাড়ির আনাগোনা বেড়েছে। এই আনাগোনা আগে থেকে শুরু হয়েছে বটে, হয়তো এগুলো রুটিন, তবে গোপালগঞ্জ ঘটনার পর নাকি আরও জোরদার হয়েছে এই আর্মির সাজোয়া গাড়ির যাওয়া আসা। এই জোরদার হওয়াটা বাংলাদেশ আর্মিকে তার অওকাত বোঝাবার উদ্দেশ্যে করা হতে পারে, আবার ইউনূসকে হটাতে অ্যাকশনে নামার প্রস্তুতি হিসেবেও দেখা যেতে পারে। দেখুন, বাংলাদেশের জন্ম হয়েছে পাঁচ দশক হয়ে গেছে। এই দীর্ঘ সময়ে মাত্র সর্বসাকুল্যে কুড়ি বছর দেশের শেখ হাসিনার সরকার ছিল, বাকি সময় অন্যদের। তার মধ্যে খালেদা জিয়ার ভারত বিরোধী সরকারও ছিল, যার সময়ে ধরা পড়েছিল আলফা জঙ্গিদের জন্য পাঠানো দশ ট্রাক অস্ত্র।
যে ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত ছিল BNP নেতামন্ত্রীরা, এমনকি উঠে এসেছিল স্বয়ং জিয়া পুত্র তারেক রহমানের নাম পর্যন্ত। কিন্তু দেখুন, তা সত্ত্বেও ভারত বাংলাদেশে সৈন্য অভিযান করবে বা যুদ্ধ করে শিক্ষা দেবে বাংলাদেশকে, এমন পরিস্থিতি বা এমন ভাবনা ভারত বা বাংলাদেশ কারো মাথায় কোনোদিন আসেনি এর আগে, কিন্তু এখন আসছে। অর্থাৎ আমি বলতে চাইছি যে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবার জন্যেই ভারত যে উদ্ব্যস্ত হয়ে বাংলাদেশ আক্রমণ করবে এমন ভাবনা এর আগেও কোনোদিন যেমন ভারতের মাথায় আসেনি, বাংলাদেশের কেউও ভাবেননি, কিন্তু এখন সেটা আসছে। এর কারণ, গত প্রায় একটি বছর বাংলাদেশের সরকার তথা সেই সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যত রকমভাবে সম্ভব ভারত বিরোধিতায় শান দিয়ে এসেছেন। পাকিস্তানের সঙ্গে মিলে, চীনের সঙ্গে মিলে, ভারত বিরোধী শত্রুদের সঙ্গে মিলে, জঙ্গিদেরকে মাথায় তুলে সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিয়ে। প্রথম প্রথম ভারত খুব একটা গায়ে মাখেনি এসব, তবে গত মাস তিনেক নানান পাল্টা ব্যবস্থা নিয়ে ভারত বুঝিয়ে দিয়েছে ইউনূসের সরকারের ওপর তাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা বলে কিচ্ছু অবশিষ্ট অবশিষ্ট নেই। এই অবস্থায় ভারতের পক্ষ থেকে সেনা অভিযানের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেয়া যায় না। এই প্রশ্ন বা সন্দেহ মানুষের মনে এই জন্যেই আসছে। ঝাঁপাবে পশ্চিম সীমান্তে নাকি পূর্ব সীমান্তে, দুদিকেই কিন্তু সৈন্য অভিযান এবং সৈন্যদের প্রস্তুত রাখার কাজ। এবার বাংলাদেশের প্রেক্ষিত দেখা যাক। গত এক বছর ধরে বাংলাদেশের ইউনূস সরকার ভারতের সঙ্গে সম্পর্ক যেরকম নিচে নিয়ে গেছে, যেভাবে মৌলবাদী জঙ্গিতন্ত্রকে মদত দিয়েছে, পাকিস্তানের উপগ্রহে পরিণত করেছে বাংলাদেশকে, তাতে ভারত সামরিক অভিযানের কথা ভাবতেই পারে নিজের দেশের শান্তি, সৌহার্দ্য, শান্তি এবং নিজের দেশের কি বলবো সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে। এটা যেমন সত্যি, তেমন এমন বেশ কিছু কারণ আছে যেগুলো দেখলে মনে হয় ভারত এমন কোনো যুদ্ধ অভিযানে নামবে না বাংলাদেশে। কি সেই কারণগুলো, সেগুলো একরকম দেখা যাক। সম্প্রতি বাংলাদেশ সরকার কিন্তু ভারতের ব্যাপারে সেই প্রথম থেকে যেরকম বিরুদ্ধ অবস্থানে ছিল, সেখান থেকে অনেকখানি সরে এসেছে। ভারতের সঙ্গে শত্রুতা করে যে টিকে থাকে যাবে টিকে থাকা যাবে না, সেটা বুঝেছে বাংলাদেশ।
তাই সম্পর্ক স্বাভাবিক করার জন্য সৌহার্দ্যের হাত বাড়াচ্ছে। এই ভোল বদল কতটা যান্ত্রিক, কতটা আন্তরিক আর কতটা চাপে পড়ে সেটা নিয়ে প্রশ্ন তোলাই যায়। শোনা যাচ্ছে আমেরিকার ট্রাম্প প্রশাসনও ইউনূসকে নির্দেশ দিয়েছে ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি করতে। তাই কিছুদিন ধরে দেখা যাচ্ছে ইউনূসের এই ভোল বদল। আমেরিকা এই নির্দেশও দিয়েছে চীনের সঙ্গে বেশি ভাব বা হবনবিং করা যাবে না, সেটাও মানতে বাংলাদেশ বাধ্য। ব্রহ্মপুত্র নদের ওপর চীনের যে বাঁধ তৈরি শুরু হয়েছে, এই বাঁধ যে বাংলাদেশের জন্য কি ভয়ঙ্কর বিপর্যয় নিয়ে আসছে সেটা বুঝতে যে মগজের দরকার, সেটা এই মুহূর্তে বাংলার শাসকদের নেই। আজ এই সকালেই এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও করেছি, বাংলাদেশের মানুষদের অনুরোধ তারা ভিডিওটা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে ভারত এই চীন যে ব্রহ্মপুত্র নদের ওপর যে বাঁধ তৈরি করছে তার ফলে যমুনা এবং বাংলাদেশ কি বিপদে পড়তে চলেছে। সুতরাং এটা আজকে না হলেও একটু একটু করে বাংলার শাসকদের, সে যেই থাকুক না কেন, তাদের মাথায় আসবে। চীনা অস্ত্রে সজ্জিত বাংলাদেশের সামরিক ক্ষমতা সেটাও যে শূন্যের কাছাকাছি, সেটা পাকিস্তানকে দেখে হয়তো বুঝেছে বাংলাদেশ। আর এই যে গতকাল ঢাকায় একটা স্কুলের ওপর যে চীনে তৈরি জে সেভেন যুদ্ধ বিমান ভেঙে পড়লো, জেট বিমান, তা থেকেও বোঝা যায় যে চীনা জিনিস কতটা ঠুনকো এবং তার উপরে নির্ভর করে অন্তত ভারতের বিরুদ্ধে যুদ্ধে নামা যাবে না। তাই পায়ে পা বাঁধিয়ে ঝগড়ার রাস্তা থেকে সরে আসছে ইউনূস প্রশাসন। এই যেখানে পরিস্থিতি, সেখানে বাংলাদেশের সঙ্গে খামোখা যুদ্ধে জড়িয়ে পড়ে নিজের শান্তিকামী চেহারায় কালি লাগাতে যাবে কেন ভারত? ভারতের চাহিদা বাংলাদেশে একটা বৈধ গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার মাথায় হাসিনা সরকার থাকলে ভারত খুশি হয়, কিন্তু হাসিনা সরকারকে থাকতেই হবে এমন এর আগেও যেমন গত পঞ্চাশ বছরে কোনোদিন বলেনি ভারত, তেমনি আজও ভারত বলবে না। ভারত চায় শাসন ব্যবস্থার মাথায় হাসিনা সরকার থাকলে তার সুবিধা কিংবা তার আনন্দ, কিন্তু এই জন্য free, fair and inclusive election চায় ভারত, সেটা সবার আগে। এবং সেখানে শেখ হাসিনা হাসিনা যদি জিতে ক্ষমতায় আসেন তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, সেটাই ভারত বলবে, সেটাই ভারত চাইছে, বারবার বলছেও সে কথা, free fair and inclusive election, যেখানে আওয়ামী লীগকে নিতে হবে। এবং লিখে নিন, এটা মেনে নেওয়া ছাড়া ইউনূসের সামনে কোনো পথ নেই। তাই ওই যতই গ্যালারির দিকে ফিরে যতই বলুক না কেন NCP এবং ইউনূসের লোকজন যতই চিৎকার করুক না কেন, আওয়ামী লীগের কোনো জায়গা নেই, ফ্যাসিস্ট আওয়ামী লীগ বলে যত চিৎকারই করুক, আগামী ফেব্রুয়ারিতে কিংবা তার খুব কাছাকাছি সময় ভোট হচ্ছে বাংলাদেশে, লিখে নিতে পারেন, এবং সেই নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ। যুদ্ধ না করেই যদি জয় আসে তাহলে কেন যুদ্ধে যাবে ভারত? কেন নিজের নাম করবে, খারাপ করবে? অতএব নির্দ্বিধায় বলা যায় ভারতের যুদ্ধ প্রস্তুতি বাংলাদেশের বিরুদ্ধে নয়।